লন্ডন যাইতে হইলে ইংলিশের কোনো বিকল্প নাই, বুঝছস নি বেটা?
ওরে ভূত, বাবা যখন শিখাই না তো একটু কষ্ট করে শিকিলাও।
ইয়া শোনা বন্ধুর বুড়ি, তাই কি তাই গাইতা ইংলিশ, তাই কি তাই ইংলিশ জানেননি?
কেন জানতাম না অতদিন থাকি কিতা টকিং করি আর ইংলিশ।
আশিকর বাপ, তুমি রাগ করিও না, তুমি তোমার টকিং করো।
ইয়া কিতা রাগ করতা কিতা টপি করতা কমায়, আমার যদি রাগ উঠে না নি তুই সপ্তাহ বাড়িয়া ভাঙি লাইমু। শোনা বন্ধুর বুড়ি, চিনো নি আমারে?
এ চুপ চুপ, না না চুপ না, স্টপ your mouth.
এ এ মা
ইয়া তো দেখছো নি কমাই, বাবা না ইংলিশের নামে দুশ্মনী করতা দেখছো নি?
আমি তো কুন্তা বুঝি আল্লাহ
কিতা বুঝতে না, অন্য কইলাম না ভূত মারতাম মিস্টেক করি।
আল্লাহ মাহবুব, ইকান কইছি নাই তো, কইছি স্টপ your mouth, অর্থাৎ মুখ কান বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ফাল মারিও না আম পিঁপড়ার বাচ্চা, আমি মাত্রাম নি তাহলে ওটা লাগে আমি বুঝি লাইছি মুখ বন্ধ করে কইতাছি। এখন মাইয়ে মাত্রা আমি মাত্রা নয় তো স্টপ করে কইতাছি।
তে এক কাম কর, তুই এখন আমার ইংলিশে জিজ্ঞাসা কর হু are you, তখন দেখবে নে আমি কিতা উত্তর দেই।
তে খারাপ রে বাবা, আমি প্রশ্ন করতাম who are you?
I am Mutalib Hossain, is very very handsome and লম্বা পলুয়ান।
ইয়া আল্লাহ মাবুদ, শুনো বন্ধুর বাবা মাতুন শুনি তাই বুঝি লম্বা ফলোয়ার।
তে কিতা এখন যদি চিকনা কুল আতর মুঠিত লইয়া ইটা মারি দেড় কিলোমিটার দূরে ফেলাই দিব।
আরে বাবা ফুট গড়া, এই বেটার লগে থাকলে আমরা পাগল হয়ে যাবো।
ও ভাই, this is mango and তুমি মুতাল লইব বইয়া নানি তিন দো পেন আমরা যেরম কি। এই এফএম রেডিও জামাল, তোর লগে মাত আছে এটা বন্ধু। এ জামাল কই যাস? তোর লগে আমার মাত আছে রে ভাই। অনুবা
না রে ভাই, তোর লগে মারতাম না রে ভাই।
ইয়া কেনে মারতে না রে ভাই? শোনা বন্ধুর বুয়া, আমি কদিন পরে নানি লন্ডন যাইব কি, তোর লইয়া যাইব নে ভাই লগে করিয়া।
কে লন্ডন? আমি আমার নানা বাড়িতে যাই না, তোর লন্ডন যাইব কিনি?
এ জামাল, লন্ডন লন্ডন গিয়া নানি দুবাইয়ে ভাই মাছ মারিয়া খাই বড়ি দিয়ে, ওই যে ওটা গুলা গুলা আছে নানি, গুলা গুলা তো দুবাইয়ে লইয়া যাই মুখি।
এ আসি মাছ আমি খাই না, আমার একটা আবদার আছে, রাখবি নি?
আচ্ছা করে ভাই, তোর কিতা আবদার রে ভাই, তোর আবদার ফুরাইমু।
এ রে তোর আশিটা আমার খুব ভালো লাগে, এটা আশি দে রে বা।
ও ও নি তোর আবদার, আচ্ছা শুনাইমু, আগে দশ টাকা দিয়া লাগবো না আমারে।
ও ও ও নে দশ টাকা আশিটা দে না, দশ টাকা।
দশ টাকা পাইলেছিলে নি, আমি রুজি করাই গেলেছি।
সাব্বাস বড় আশিক ভাই, আমার যে ভালো লাগছে।
আরে ভাই আরাম পাইছিস নি? তে আরাম বাবদ আরো আরো দশ টাকা দিতে হইবে তুই আমারে। দিলা দিলা দশ টাকা দিলা।
আচ্ছা আরো দশ টাকা দিব, তে এখন তা ই কইরা খান দিলা।
কান্দন হইলে ভাই বিশ টাকা দেওয়া লাগবো, কান্দন নানি যে যে কষ্ট লাগে।
আচ্ছা দিমু, আমিও আবার পরে খান দিমু আর সিমু, তুই আমার টাকা আমার দিতে হইবে।
আচ্ছা ওকে, তে এখন বিশ বিশ টাকা দিলে আমারে। ও হইলো ত্রিশ টাকা নানি।
ইয়ে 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 মারছ রে, এটা তো এটা তো কোনো কথা আছিল না আর ছেড়েতে।
শোনাও বুয়া, আমি কান্দলে রে ভাই নানি আমার কান্দন চেষ্টা করে মারা লাগে না, আমার কান্দন হয় না।
আচ্ছা রে ভাই আশিক, ওখানে আমি খান দিমু আসিমু, আমার টাকা তুই আমার দিলাই।
আচ্ছা তে এখন আসিয়া দেখা, আগে আগে আসিয়া দেখা তুই। ইটা আসি হইছে না, তোর টাকা লইয়া আমি আমি গেলাম।
ইয়ে ইয়ে মারিও খাইলাম।
পুত্রা বেটা নিবা, পুত্রা বেটা নিবা, তোরা স্ট্যান্ড করো, তোমার লগে আমার তোরা টকিং আছে।
ও মুরব্বী, তোমারে আমি নিষেধ দিলাম না নি, আমার ফুতরা পুতরা ডাকবা না, তে খানা দিয়া আমায় না নি।
প্লিজ বাজান, রাগ করিও না, নো রাগ। ও বাজান, তোমার বোন মনিরে আমার পুত্রবধূ করতাম চাই।
নানু করলাম, ইটা মা আমার সামনে মাততা না, তে অত সাহস পাইলা কই?
ও বেটা পুত্রা, রক্ত আমার লম্বা বলুয়ানোর, আর শক্তি আর সাহস তো ইটা তোরা থাকবো।
লম্বা ফালানো রক্ত না ভাই, তা কোন বেজাতর রক্ত? এর লাগি বাপও পাগল, ফুয়াও পাগল।
শুক্রা বুয়া, আমার ডাকনাত কিন্তু আগুন লাগাই দিছস।
তাহলে বা এমনি মন দিন বালা না, এর মাঝে রাস্তার মাঝে খালি মাথাইরা।
এ আরামজাদা, তোরে না করলাম না নি আমি রাস্তাঘাটে ডিস্টার্ব করতে না।
এ বানে বড়া, তুই কে ঘুরে আর আমি খারেবার ডিস্টার্ব করলাম।
শুক্রা রে, ও শুক্রা, তুই আমারে বুলি লইছস নি? আমি সিল মস্তান।
হালা বিয়াদবর করে বিয়াদব, ইগু কয় দেখে আইলো একটা ধরি চিনলাম না।
কেনে চিনতে না, হিদুনু তোর লগে মনির বেজাল শেষ করিয়া দিলাম, বুলি লাইছস নি?
সি মুরব্বী, তোমার চরিত্র তো খারাপ নি, শেষ পর্যন্ত ছোট মনির লগে।
দূর বেটা, তুমিও পাগল মাত লইয়া লাগাই দিছ, ইগুর রিং পিস্টন নাই।
হে বিস্ত কিতা, তুই বুঝিয়া যা, তোরে যেন আর এই রাস্তা দেখি না।
সিলর বাচ্চা, সামসিকার বাচ্চা, ও ভাই গুড় ওলো ওলো হুত হুত ন।
মুরব্বী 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 ও কিতা হলো?
এরে মুস্তফা ভাই, কোনটা শুনছো নি রে?
না তো আমি কোনটা শুনছি না, কি তো হয়েছে কোচাই?
এ কিতা হইছে? ওখানো কোনটা হইছে না, মনি লগে নানি আমার আমার বিয়ার বিয়া ঠিক হয়ে গেছে গিয়া।
এ কিতা কোস মনে জানে নি?
এ তাই রাজি হইতো না, তাইরে নানি বাবাই কইছে নানি তাইরে রাজি করবা। আর ওখান কথা নানি আমরা নানি সব ইয় লাইনে লাইনে যাইরাম গিয়া।
এ এ লাইলেন কেন কোন দেশ কেন তুই জানোস নি?
না বা থাকলে তো জানতাম, তো আমরা বাবাই নানি আমরা ইংলিশ শিখাইলিরা।
এ তোর বাপে তো ইংলিশ শিখাই রানি, তে একটু শুনা চাই।
এ তে নরবাই খাড়াও হুনাইরাম, this is Mutalib is বেয়াদব বিয়াল্লিশ আর মাই জিন্নাই গুণ আমি আসি কোন মরি গেছি রে ভাই, তাই মরি গেছি।
ই সাব্বাস বেটা আসিক, ইটা ইংলিশ শুনলে মনি পাগল হয়ে যাবে।
আরে বাবাই আরো নানি ইংলিশ জানি আমি, তবে তার বাংলা বুঝি না, একটু শিখাই দিবাইনি তুমি আমারে।
যা তা সমস্যা না, আমি তা তোরে বুঝাইয়া দিব বাংলা।
আচ্ছা ভাই, যখন বাবাই শিখাইবা নানি how do you do, তখন আমি কিতা কইতাম, আমারে শিখাইয়া দেও চাই।
এ তুই গিয়া কইবে তোর বাপ বন্ড, মুতাল্লিব আলী বন্ড।
শিকিলাইছি how do you do, আমার বাপ বন্ড মুতালিব বন্ড শিকিলাইছি।
Exactly my dear brother.
ও বুঝছি ডিয়ার বাদার মানে তুমি আমার কোনটা দিতা দিলাও রে বাবাই দিলাও।
আহা আশিক, তোমার তো কোনটা দোয়ার কথা কইরা না ভাই।
তা শোনা বন্ধুর বুয়া, তাই না নি আমার কোনটা দিতা, তুমিও আজি দিবা আমার ঢুকা ঢুকাও ওখানে রে বাবা।
আল্লাহ মাবুদ, ইতারে মাতানি কোনটা ভুল রো ভাই সাহেব, বুঝছো নি? ইতা বাপ পুয়া গোষ্ঠী কা গোষ্ঠী পাগল।
জি না বাবাই কইছে না নি আমরা ইংরেজি পরিবার।
পাগল না এটা কিতা গরমের মাঝে এটা কিতা পিনছ?
জি না বাবাই কইছেন না নি কেউ কোনটা মাতলে আমি শুনতাম না, এর লাগে ওখান লাগাইয়া রাখছি।
যা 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 ভাই, হর হর হর।
ইয়া দেখরাই নিবা কিতা দিত কইয়া দিল না, বেমানি করলিল। যা একটা তো পাইলিছি না নি, how do you do আমার বাপ বন্ড, how do you do আমার বাপ বন্ড।
বিয়াইন সাহেব কিতা করাতে বালা উলা আসুননি তো বিয়াইন দিয়া দেখলাম না কই তাই?
আলহামদুলিল্লাহ। তাই তো বাড়িতে নাই, তোরা বাবা মনে গেছে।
আচ্ছা আপনার কাছে আসলাম এক দরকারে, বেআইনও বাড়িত নাই। তো আপনার ফুরি মানেও তো আমার ফুরি।
সিনেমার ফুড়ি দিলেই দাম, তবে আমার ঘরে একটু বেজাল আছে আর কি।
বুঝলাম, মনে হয় আমার ফুতরা বেটার সমস্যা, দরকার হয় আমার ফুতরা বেটার ফাও ধরিলি মনে।
ইয়া আল্লাহ, এটা কিতা কইন, আমার ফুয়ার আমি বুঝাইমু, আপনার পাওয়া দরকার নেই।
বুঝলাম আমার ফুয়া একটু সিধা টাইপের, তবে বিয়াই আমার ফুয়ার মনটা কিন্তু খুব বালা।
এটা এমনি ঠিক হইব না, বিদেশ গেলে আরো ঠিক হইব।
ই বিদেশ হি বিদেশ নাই, ডাইরেক্ট ইংল্যান্ড।
ও বুঝছি, বিদেশ মানে বিদেশ থেকে আরো দূর হই। ও
আপনি যখন বুঝছেন তাইলে আমার ফুতরা বেটারে বুঝাইন যেন।
ইনশাআল্লাহ এখানে আমি বুঝাইমু, আপনি কোনো চিন্তা করবা না।
তে আচ্ছা বিয়াই, যত তাড়াতাড়ি সম্ভব জানাইলকা আর আমার ফুয়ার কাছে দিলকা। আবার
আমি দু তিন দিনের ভিতরে জানাইলাম।
one day two day three day, এর বাদর দিন ফ্রাইডে, এর বাদর দিন কিন্তু আমার ফুয়ার লগে আপনার ফুরির ম্যারেজ ডে।
ইয়া বুঝলাম না কি কি কিতা দে।
দূর ও বাবা, কোনটা বুঝো না, কোনো কে কোনটা দেয় না। আমি তোরা ইংলিশ টকিং করলাম। আগামী শুক্রবার পরেও আমার ফুয়ার লগে আপনার ফুরির বিয়া।
ইনশাআল্লাহ দোয়া করবা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ও বিয়াই, তে আমার ফুরি গুতারে তোরা দেখিয়া যাই।
ওইটি ভাই ভাই আও গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা গো মাই, বালা আছো নি?
জি ভালো আছি, আপনারা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ গো মাই, আছি বালা। ও মাই মনি, আমি তোমার বাপর বদ্ধ, আমি তোমার কাছে একটা চাওয়া আছে গো মাই, আমারে ফিরাইয়া দিও না রে গো।
চাচা আমি একটা কথা কইতাম।
আর কোনো কথা নাই রে গো, মনে করিল তোমার বাপে কথা দিলাইছেন।
আলহামদুলিল্লাহ।
ও বিয়াই আলহামদুলিল্লাহ, আমার ফুরি রাজি হয়ে গেছে। তে আর আমি আমার বুয়া আশিকর মা আমার বউরে খুশি সংবাদটা দিয়াই গিয়া। তে আর গেলাম।
জি জি জি, যাও যাও।
আসসালাম।
ভাই ভাই দৌড় দৌড় আমারে দৌড়, পড়ে পড়ি যে পড়ি যাই ভাই শোনা বন্ধুর বুয়া পরে আমারে গাইলে গাইলিতে পারতাই না।
আমারে সাইড দে।
এই কি কুবে
চিনস না নি সিল মস্তান? এ বেটা, তোমরা ইনো বইয়া গাড়ি চালাই রে। শুনো আমি কিতা কই, জীবনে আমার মতো চিল মাস্তান হতে হলে কি করতে হবে?
কি করতে হবে?
আমার মতো স্টিল বডি বানাতে হবে।
এ আল্লাহ আল্লাহ, তুই স্টিল বডি পাইলে কই দেখি, তুই তো আমার বাপ লাগান আম পিপলার বাচ্চা।
চুপ, মারে চিনস নি? আমার হইল তিনটনা টাকর বডি।
চুপ, আর মাতিস না, আর নাইলে লাত মারিয়া তোর কোমরে জুড়া ছুটাইলিমু।
মার মার মার, তার উস্তা মার, তার মুখো মার।
না না, আমারে থাপ্পড় মার, গুসাটা তুলিয়া দে।
না রে ভাই, তোরে মারিয়া আমি জেলও যেতাম নি, মরতাম নি। তোর যে বডি রে ভাই, মারলেও না নি তুই মরে যাবি, পরে পুলিশে আইয়া না নি আমার জেলও দিব কি, তোরে মারিয়া মরতাম নি আমি।
হয় দৌড়, এটা বাদ দে, চল আমরা যাই কি, চল।
দূর উবা যাইবে রে বা, আমারে মাইরা যা।
রাখ, মারো মারো।
তো ভাই আপনার তো আমি তুকাইরাম,
কেনে রে ভাই, কিতা লাগে তুই রে?
জটিল সমস্যা হয়ে গেছে, আমার একটু হেল্প করা লাগবে।
সঁচাই ভাই কিতা করতাম পারি?
আমার আব্বা আর মুতাল্লিব চাচা মনিরে বুঝাইয়া বিয়া দিলেইরা।
অসম্ভব, আশিকি তো পাগল, ইকে সংসারের কিতা বুঝবো বেটা।
মনে যদি রাজি হয় তাহলে এখানে আমরা কোনটা করার নাই রে।
না না, এই বিয়া আমি মানি না।
ওরে ভাই, ইকান আমিও মানি না, দরকার হইলে মনিরে আমিও গিয়া বুঝাইমু।
বুঝে রে বউ ভাই লাভ হইতো না।
কেনে কেনে তুমি বুঝলাই গিলা
মনি মুতাল্লিব চাচার কথায় রাজি হয়ে গেছে, আর এই বিয়া যদি রাজি হয় তে আমি বাড়ি ছাড়িয়া যাই মুগি।
তুমি বাড়ি ছাড়িয়া গেলে বরঞ্চ লাভ হইতো না রে বাবা, ক্ষতি হইব।
কিয়র গতি, আমার বাবা লুবো ফুরিয়া আমার বোন রে বেশি লিছে।
ভুল কইলে রে সাইদুল, কোনো বাপে কোনো ফুড়িরে বেছে না রে বাবা, কিন্তু কোনো কারণ আছে।
কিয়র কারণ? লাই কিতা মনির জীবন নষ্ট হয়ে যেত নি?
মনির জীবন নষ্ট হইব কেন তুই বুঝলে গিলা?
এই আধা পাগল বেটার লগে কোনো পুরি সুখী হইতে পারেনি।
ওই ওই সংসারত তো টিকতো না।
সাইদুল রে কত হাই পাই উচ্চ শিক্ষিত ঘর বেটা, তোর ঘর ফুড়ি ঠিক না, ফুড়ি নির্যাতন হই রাই, তার তো কোনো হিসাব নাই রে বাবা।
কিন্তু ভাই,
কিন্তু নাই আশিকরে লইয়া বালা একটা জায়গা থেকে বইতে পারতো না, বালা সোসাইটি যাইতে পারতো না। বালা জায়গাত যাওয়া আর চলা এগুলো মৌলিক বিষয় না।
আমি আসলে কোনটা বুঝলাম না, আমার মাথায় কুলান না।
যখন মানুষের বিবেক বুদ্ধি ফেল হয়ে যায় তখন আসমানে দি মানুষের চাইয়া বই থাকে।
মানে ভাই
নীরব থাক, আল্লাহর উপরে ভরসা রাখ, এমনিও সিদ্ধান্ত পাইব।
কিছু চিন্তা ভাবনা করিয়া দেখি।
আচ্ছা যাও, কোনটার দরকার হইলে কইও।
আমায় কথা দিয়েছে আসি আসি। এ রেডিও জামাল, এ বা সাইন, এ তুই আমার চিনছস নিবে? সিল মস্তান বে, সিল মস্তান বো বাইর কান্দাত।
কিতা রে ভাই কোথায় কিতা রে ছিল মস্তানি নো কিতা করবো
না রে ভাই, কিতার করতাম গান গাইয়ার।
দৌড় তোর গান তো ফালাই আমার গান শুন
আচ্ছা দেখি কোথায় তোর গান কিতা।
তো শুন আমার গান শুনতে নি আমার গান ওরা ওটা কিছু লই দিয়ে গান গাইতো তুইব রাখ। ও শুনতে নি আমার নতুন গান বাজারের ও শুন। ও তুই মোবাইল ফোনে কথা কইয়া মোবাইল ফোনে কথা কইয়া আমারে বাবে লাগাইছি না, I love you so much কইলি মু একবারও তুই ভাবিছি না, I love you so much কইলি মু একবারও তুই ভাবিস না। ও তুই ভাবতে পারস তোর প্রেমে পড়েছি না গো না প্রেমের জ্বালা আগেই খাইলিছি গো আমি আগেই খাইলিছি। ও তুই ভাবতে পারস তোর প্রেমে পড়েছি না গো না প্রেমের জ্বালা আগেই খাইলিছি গো আমি আগেই খাইলিছি। ও তোর ভালোবাসার জ্বালা দিয়া ভালোবাসার জ্বালা দিয়া আমারে আর জ্বালাইছি না, I love you so much কইলে মু একবারও তুই ভাবিস না। তুই মোবাইল ফোনে কথা কইয়া মোবাইল ফোনে কথা কইয়া আমারে বাব লাগাইছি না, I love you so much কইলি মু একবারও তুই ভাবিস না। ওরে সাজামালের মনটা বালা না, উতাল ফাতাল মনটাই আমার, তুই দিস না আর জ্বালা গো তুই দিস না আর জ্বালা। সাজামালের মনটা বালা না, উতাল ফাতাল মনটাই আমার, তুই দিস না জ্বালা গো তুই দিস না আর জ্বালা। I love you so much কইলি মু একবারও তুই ভাবিস না।
এই এফ এম রেডিও জামাল বন্ধ কর।
এ কিতারে বেটা
ধর আমার কাছ থেকে খবর নে। হুন আমি ওই ইতা তো পালাইয়া আমার কাছ থেকে খবর নে।
গান মজার গান নষ্ট করিলে বেটা তুই কিতারে বেটা কোথায় দিবি
আমি একটা প্রশ্ন করবো, তুই দেখি আমার উত্তর দিতে পারস নি।
কোথায় দেখি
কসাই এসোর আর দেশর, এসোর গেল বাজারও, বাড়িত খেয়ে রইল কসাই।
এটা প্রশ্ন হইল
ক ক দেখি ক।
এসর গেছে কি বাজারও তো দেশর রইছে।
ওই তে ল ল।
আশিকর বাপ, আমার যে খুশি লাগে একটা শিক্ষিত ফুরি আমার ফুয়ার বউ হইব।
ওই গো মাই, আমারও যে খুশি লাগে আমি যে বিয়া করতে পারতাম।
এই ওবা চাইয়া মাতস না কেনে?
জোর মাইরানো বাবু, জোর মাই জোর মাইলে কি তৈব রবো?
কিয় সরম
বিয়ার দিন তো নানি পেট ভরি চাইটা ভাত খাইতে পারবো।
অমে খাটুয়াই তোর বৌমার লগে যদি কোনো ধরনের বিয়াদবি করবাই তিয়ার আগামী কুরবানির বার চাইতাম না, এর আগেও রিস্ক লইলিমু।
শুনো শুনো, বেটা খালি অলপ কি মাত শুনো।
সোনারুন বিবি ফুরিকি কিন্তু আমি খুব কষ্ট করে আনিয়ার, তুমিও কিন্তু খুব সাবধান।
আমিও ওই যে মরবো বাবা, সাবধান। আগে ফুড়ি গুতা নানি আমারে আনিয়া দিলাম সোনা বন্ধুর বুয়া।
ও ভাই হুন, শিক্ষিত ফুরি তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য গুণে পাইছস।
ও হুনো গো মাইজি, ইখান কিতা আবার কইয়া দেয়া লাগেনি, দরকার লাগে না নি হাত পাউটি পাইমু।
ইটা তোর বাপর মাথা কইরে নি বলত কুনানোর।
শুনো সোনারুন বিবি, কথায় কথায় বাদ তুলিও না, পরে কিন্তু লম্বা বলবান রে সামলানি তোমার লাগি দায় পড়ে যাব।
সরে বাবা বেড়া লাগাইয়া ইতা আড়ু আমি করলে না নি আমার বউ ঠিক তো নাই।
এ হারামজাদা, আমি আৰু আমি করাম নি, আমি বিয়ানু তোর জন্মর লাগি শেষ করিলিমু।
দূর বলো তোর বাচ্চা, থাক তুই তোর বাপরে লইয়া, আমি গেলাম কে।
ইয়া বাবা দেখছো নি মাইজির যে কারেন্টে বাবা।
দূর বলো তোর বাচ্চা, যা তুইও যা করো, যা যা তোর মার লগে যা। বলো তোর ভাই। ও বিয়াই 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 করো নাই নি? ও ভাই বাড়াইয়া দেখো।
ইয়া আল্লাহ বিয়াই নি, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, ভালো আছেন নি? কিতা গো মাই, ভালো নি গো মনি?
আলহামদুলিল্লাহ।
জি আব্বা ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো।
আসসালামু আলাইকুম আব্বা, বালা আছেন নি? আর ভাই সাহেব বালা আছেন নি আপনি?
ওই আসি বালা।
ও বিয়াই, আপনি তো আমারে চিরঋণী বানাই দিলা, আর ইগু তো আপনার ফুরি নাই, ইগুরে আল্লাহ আমরারে আলাদিনর চেরাক দিয়া ফাটাই দিছই।
মানে বুঝলাম না বিয়াই।
আব্বা আমি মনের কারণে ওখন অনেক ভালো হয়ে গেছি, আগল খান ইলা কোনটা নাই, পাগল উগল নাই আমি।
হাসাও বিয়াই, আপনার ফুরিয়ে চিকিৎসা করিয়া আমার বুয়ারে ফুরা বালা করে ফেলাই দিছে।
মাশাআল্লাহ,
অত জলদি মাশাল্লাহ না বিয়াই, আরো খুশির খবর আছে।
এর চেয়ে বড় খুশির খবর আর কি হইতে পারে বিয়াই?
আগামী সপ্তাহ আমার ফুয়া আর ফুয়ার বউ মানে আপনার ফুরি মনি লন্ডন যাইরা গিয়া।
ইয়ে এটা কিলা সম্ভব?
বিয়াই, আমার অনার্স পাস করা মেয়ে আর আমার ভুয়া আশিক আগামী সপ্তাহ স্টুডেন্ট বিষয় তাই তাই দুইজন লন্ডন যাইরা গিয়া।
তো কিছু সম্ভব হইল কিলা বিয়াই সাহেব?
শোনো বিয়াই, আল্লাহর উপরে ভরসা রাখলে সবটা সম্ভব।
ইয়া আল্লাহ, এটা খুশির সংবাদ শুনিয়া তো আমি আপনার গরম নিতাম বলি গেছি। আইয়ুব।
আও গো মাই।
আপনারা একটা কথা বুঝছেন নি, বউ বালা যার সংসার বালা তার।